ব্র্যাক ব্যাংক তাদের এফডিআরে নতুন Interest Rate ঘোষণা করেছে। সেই হিসাবে বর্তমান সময়ে ব্র্যাক ব্যাংকে রিটেল ফিক্সড ডিপোজিট যে প্যাকেজটা রয়েছে, এখানে 30 দিনে 4%, 60 দিন বা 2 মাসে 6%, 90 দিন বা 3 মাসে 9.50% হারে মুনাফা, 180 দিন বা 6 মাসে 10% হারে মুনাফা এবং 12 মাসে বা 1 বছরে 10.25% হারে মুনাফা দিচ্ছে। এখানে 1 লক্ষ টাকা বা এর গুণিতক পরিমাণ টাকা রাখলে কি পরিমাণ মুনাফা পাবেন ক্লাসিক টেনরে, যেহেতু এটা নর্মাল পাবলিকদের জন্যই। ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। তো আমরা এফডিআর এর একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবো। এখানে 1 লক্ষ টাকা 3 মাসে 9.50% রেটে 2375 টাকা হলে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন প্রদানের স্লিপ ব্যাংকে সাবমিট করলে 10% হারে আয়কর কাটার পর 2138 টাকা পাবেন, আর 15% হারে আয়কর কাটার পরবর্তীতে 2019 টাকা পাবেন। এক্ষেত্রে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ দিতে হয় না, এ কারণে ট্যাক্স কিছুটা বেশি কাটে। 2 লক্ষ টাকায় 3 মাসে 4750 টাকা, 15% আয়কর কাটার পর 4038 টাকা। 3 লক্ষ টাকায় 3 মাসে 7125 টাকা, 15% আয়কর কাটার পর 6056 টাকা। 4 লক্ষ টাকায় 3 মাসে 9500 টাকা, এক্ষেত্রে 15% আয়কর কাটার পর 8075 টাকা। 5 লক্ষ টাকায় 3 মাসে 11875 টাকা, 15% আয়কর কাটার পর 10,094 টাকা। 6 লক্ষ টাকায় 3 মাসে 14,250 টাকা, 15% আয়কর কাটার পর 12,113 টাকা। 7 লক্ষ টাকায় 3 মাসে 16,625 টাকা, 15% আয়কর কাটার পর 14,131 টাকা। 8 লক্ষ টাকায় 3 মাসে 19,000 টাকা, 15% আয়কর কাটার পর 16,150 টাকা। 9 লক্ষ টাকায় 3 মাসে 21,375 টাকা, 15% আয়কর কাটার পর 18,169 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাসে 23,750 টাকা, 15% আয়কর কাটার পর 20,188 টাকা। মেয়াদ শেষ হওয়ার আগে এফডিআরটি ভাঙালে আপনারা কাঙ্ক্ষিত হারে কিন্তু কখনোই মুনাফার টাকাটা পাবেন না। সো এই বিষয়টির দিকে অবশ্যই দৃষ্টিনজর দিতে হবে। এখন আমরা দেখব 6 মাসের এফডিআরে। এক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনারা পাবেন 5,000 টাকা, 10% আয়কর কাটার পর 4500 আর 15% আয়কর কাটার পর 4,250 টাকা। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে 15% আয়করই কাটবে, কেননা অনেকেরই রিটার্ন স্লিপ নেই। 2 লক্ষ টাকায় 6 মাসে 10,000 টাকা, 15% আয়কর কাটার পর 8,500 টাকা। 3 লক্ষ টাকায় 6 মাসে 15,000 টাকা, 15% আয়কর কাটার পর 12,750 টাকা। 4 লক্ষ টাকায় 6 মাসে 20,000 টাকা, 15% আয়কর কাটার পর 17,000 টাকা। 5 লক্ষ টাকায় 6 মাসে 25,000 টাকা, 15% আয়কর কাটার পর 21,250 টাকা।
6 লক্ষ টাকায় 6 মাসে 30,000 টাকা, 15% আয়কর কাটার পর 25,500 টাকা। 7 লক্ষ টাকায় 6 মাসে 35,000 টাকা, 15% আয়কর কাটার পর 29,750 টাকা। 8 লক্ষ টাকায় 6 মাসে 40,000 টাকা, 15% আয়কর কাটার পর 34,000 টাকা। 9 লক্ষ টাকায় 6 মাসে 45,000 টাকা, 15% আয়কর কাটার পর 38,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাসে 50,000 টাকা, 15% আয়কর কাটার পর 42,500 টাকা। তো এই অ্যাকাউন্টটাও আপনি মেয়াদ পূর্তির আগে চাইলে ভাঙাতে পারবেন, অথবা যে কোনো সময় আপনি চাইলে ঋণ বা কর্জ সুবিধা নিতেই পারবেন যে কোনো সময়ের এফডিআর এর উপর। তো এক্ষেত্রে 12 মাসের জন্য 1 লক্ষ টাকায় 10.25% রেটে 10,250 টাকা, 15% আয়কর কাটার পর 8,713 টাকা। 2 লক্ষ টাকায় 12 মাসে 20,500 টাকা, 15% আয়কর কাটার পর 17,425 টাকা। 3 লক্ষ টাকায় 12 মাসে 30,750 টাকা, 15% আয়কর কাটার পর 26,138 টাকা। 4 লক্ষ টাকায় 12 মাসে 41,000 টাকা, 15% আয়কর কাটার পর 34,850 টাকা। 5 লক্ষ টাকায় 12 মাসে 51,250 টাকা, 15% আয়কর কাটার পর 43,563 টাকা। 6 লক্ষ টাকায় 12 মাসে 61,500 টাকা, 15% আয়কর কাটার পর 52,275 টাকা। 7 লক্ষ টাকায় 12 মাসে 71,750 টাকা, 15% আয়কর কাটার পর 60,988 টাকা। 8 লক্ষ টাকায় 12 মাসে 82,000 টাকা, 15% আয়কর কাটার পর 69,700 টাকা। 9 লক্ষ টাকায় 12 মাসে 92,250 টাকা, 15% আয়কর কাটার পর 78,413 টাকা। 10 লক্ষ টাকায় 12 মাসে 1,02,500 টাকা, 15% আয়কর কাটার পর 87,125 টাকা। তো এক্ষেত্রে আপনারা বর্তমান সময় কিন্তু 6 মাস থেকে শুরু করে 3 মাসেরটাও রেট দেখতে পাইলেন। তো মিনিমাম 1 লক্ষ টাকা রাখলে কিন্তু এই রেটেই মুনাফা পাবেন। 1 লক্ষ টাকার কমে রাখলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত হারে মুনাফা পাবেন না। 1 লক্ষ টাকায় 2 মাসে 1,000 টাকা, 15% আয়কর কাটার পর 850 টাকা। 2 লক্ষ টাকায় 2 মাসে 2,000 টাকা, 15% আয়কর কাটার পর 1,700 টাকা। 3 লক্ষ টাকায় 2 মাসে 3,000 টাকা, 15% আয়কর কাটার পর 2,550 টাকা। 4 লক্ষ টাকায় 2 মাসে আপনারা পাবেন 4,000 টাকা, 15% আয়কর কাটার পর 3,400 টাকা। 5 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 5,000 টাকা, 15% আয়কর কাটার পর 4,250 টাকা। 6 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 6,000 টাকা, 15% আয়কর কাটার পর 5,100 টাকা। 7 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 7,000 টাকা, 15% আয়কর কাটার পর 5,950 টাকা। 8 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 8,000 টাকা, 15% আয়কর কাটার পর 6,800 টাকা। 9 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 9,000 টাকা, 15% আয়কর কাটার পর 7,680 টাকা। 10 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 9,000 টাকা, 10 লক্ষ টাকায় 2 মাসে পাবেন 10,000 টাকা, 15% আয়কর কাটার পর 8,500 টাকা। তো এইভাবে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 10% বা 15% হারে আয়কর কেন কাটবে সেটা তো আগেই জানিয়ে দিয়েছি। এক মাসের ক্ষেত্রে 1 লক্ষ টাকায় 4%-এ 333 টাকা, 15% আয়কর কাটার পর 283 টাকা। 2 লক্ষ টাকায় এক মাসে 667 টাকা, 15% আয়কর কাটার পর 567 টাকা। 3 লক্ষ টাকায় এক মাসে পাবেন 1000 টাকা, 15% আয়কর কাটার পর 15% আয়কর কাটার পর 850 টাকা। 4 লক্ষ টাকায় এক মাসে 1333 টাকা, 15% আয়কর কাটার পর 1333 টাকা। 5 লক্ষ টাকায় এক মাসে পাবেন 1667 টাকা, 15% আয়কর কাটার পর 1417 টাকা। 6 লক্ষ টাকায় এক মাসে পাবেন 2000 টাকা, 15% আয়কর কাটার পর 1700 টাকা। 7 লক্ষ টাকায় এক মাসে পাবেন 2333 টাকা, 15% আয়কর কাটার পর 1983 টাকা। 8 লক্ষ টাকায় এক মাসে পাবেন 2667 টাকা, 15% আয়কর কাটার পর 2267 টাকা। 9 লক্ষ টাকায় এক মাসে পাবেন 3000 টাকা, 15% আয়কর কাটার পর 2550 টাকা। এছাড়াও 10 লক্ষ টাকায় এক মাসে পাবেন 3333 টাকা, 15% আয়কর কাটার পর 2833 টাকা। আপনি যেই ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন, এফডিআর করেন, ডিপিএস করেন, সেক্ষেত্রে কিন্তু এই রিটার্ন স্লিপ ব্যাংকে যদি জমা দিতে পারেন, রিটার্ন স্লিপের ফটোকপি, তাহলে 10% হারেই কাটবে। আর রিটার্ন প্রদানের স্লিপ ব্যাংকে জমা দিতে না পারলে 15% হারে আয়কর কাটবে। এক্ষেত্রে কোনো ব্যাংকই কিন্তু আপনাকে ছাড় দিবে না, সম্পূর্ণ চার্টেই কিন্তু ডিটেলসটা দেওয়া রয়েছে। এ নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনি এখানে কিন্তু 1 ক্রোর পর্যন্ত করতে পারবেন। এখানে সাপোজ আমি 10 লক্ষ পর্যন্ত হিসাবটা দেখিয়ে দিয়েছি সুবিধার্থে। তো অ্যাকাউন্টটার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি যদি এফডিআরটাকে না ভাঙান, এটা যে কোনো এফডিআর, সেটা 2 মাসের এফডিআর হতে পারে বা 3 মাসের এফডিআর হতে পারে বা অনেক ক্ষেত্রে 6 মাসের এফডিআর হতে পারে বা 12 মাসের এফডিআর হতে পারে, যদি না ভাঙান তাহলে কিন্তু অটোমেটিকলি রিনিউ হবে এবং আপনার যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেভিংস অ্যাকাউন্টে কিন্তু মুনাফার টাকা নির্দিষ্ট সময় পরপর চলে আসবে। এর উপর 80 থেকে 90% হারে ঋণ বা কর্জ সুবিধা কিন্তু একটা নেওয়াই যায়। তো অ্যাকাউন্ট করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে? গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ যদি 10 লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে চান, 10 লক্ষ টাকার মধ্যে ডিপোজিটে এই 3 নাম্বার ডকুমেন্টস লাগবে না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি লাগবে, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা, এটা সেভিংস অ্যাকাউন্টের চেকের পাতা লাগে এফডিআর করার জন্য, এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। এর পাশাপাশি আপনার বিশেষ করে যদি নমিনি অপ্রাপ্ত বয়স্ক হয় তাহলে জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন, তবে জন্ম নিবন্ধনটা অবশ্যই অনলাইন বেস হতে হবে এবং 17 ডিজিটের হতে হবে। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানান।